ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে চলছে ভাঙচুর, ছাত্র জনতার উদ্যোগে চলছে ভাঙচুর। বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু ইতিমধ্যেই ওবায়দুল কাদেরের বাড়িতে ভাঙচুর চালিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আগুন ধরিয়ে দিয়েছে, সেই আগে পোড়ানো সেই গাড়িটিতে আবারও কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে ইতিমধ্যে কিন্তু।
বক্তব্য দিবে
আর আমি তো লাইভ করতেছি।
লাইভ হলে লাইভে দেন,
হ্যাঁ, আপনি বলেন।
এটা হাতে ধরেন।
হাতে ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং বাংলাদেশের আনাচে কানাচে সকল জনগণকে বলছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমরা বর্তমান অবস্থান দেখেছি, বিগত 17 বছর এই স্বৈরা শাসক এই আমাদের বাংলার জনগণের উপরে যেইভাবে অত্যাচার অবিচার করেছে, আমরা এই সাথে একত্রিত হয়ে আমরা আজকে কাদের সাহেবের বাড়িতে এসেছি। আমরা বলতে চাই যেন আজকে আপনারা দেখেন এখানে কি অবস্থা হইতেছে। পরবর্তীর জন্য যে সরকার আসুক, বাংলার জনগণকে খুশি না রেখে আপনারা এইভাবে ফলাতে পারবেন না। আপনাদেরকে বলছি, এই যে দেখেন আজকে আপনার কি অবস্থা। আপনার লজ্জা থাকার দরকার ছিল। আপনার মুখে অশ্লীল কথাবার্তার কারণে মানুষ অতিষ্ঠ হয়ে আজকে আপনার বাড়িতে এই ধরনের অত্যাচার অবিচার করতেছে। জনগণকে কেন খাইয়ে দিলেন? আজকে কেন জনগণের অত্যাচারে আপনি নিজে হইয়া হইতেছেন? কিন্তু আপনাকে বলছি বারবার অনুরোধ করে, আমরা সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা ছাত্র মানুষ, আমরা সাধারণ জনগণ মানুষ, বাংলার জনগণকে ভালোবাসি, বাংলার মানুষকে ভালোবাসি। এমনকি আজকে আমরা এখানে কিছু করার জন্য আসিনি, আমরা দেখতে এসেছি। এইভাবে যদি কারোর উপরে অত্যাচার অবিচার করেন, পরবর্তী যে আসুক ক্ষমতা, তারও কিন্তু কারোর উপরে ছাড় হবে না। কিন্তু আমরা বলতে চাই বাংলার জনগণ, আপনারা দেখেন এই ধরনের আচরণ সাধারণ মানুষের সাথে করবেন না, মানুষকে ভালোবাসুন। আর কি বলবো, কাদের সাহেব উনি নিজে বলছে, কাগজে লেখো নাম ফেটে যাবে, দেওয়ালে লেখো নাম মুছে যাবে, পাথরে লেখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম রয়ে যাবে।
সাজছে সাজছে সাজছে। ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারটা কোনটা? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উত্তেজিত জনতা, ছাত্র জনতা কিন্তু ইতিমধ্যেই ভাঙচুর চালিয়েছে ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে। কাদের মির্জা এবং ওবায়দুল কাদের এই জনপদে যেই সন্ত্রাসের ত্রাস সৃষ্টি করেছিল, সেই ত্রাস থেকে কিন্তু রেহাই পায়নি সাধারণ জনগণ থেকে। রাজনীতিবিদ, ছাত্র জনতা সহ সকলে কিন্তু এই ত্রাস থেকে কিন্তু রেহাই পাননি। আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষুব্ধ জনতা সকাল 10টা থেকে কিন্তু উপচে পড়া ভিড় এখানে লক্ষ্য করছি আমরা।
ছাত্র জনতার এই বিক্ষুব্ধ ছাত্র জনতার রোষের মুখে কিন্তু ইতিমধ্যেই ভাঙা হয়েছে এই ওবায়দুল কাদেরের এবং কাদের মির্জার বাসভবন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি ওবায়দুল কাদেরের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন ওসামা নতুন গেঞ্জি দিয়ে চালাই একটু দেখাই দে।
এটি হলো ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত হোসেনের বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু এই বাড়িটি ভাঙচুরের প্রস্তুতি নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হাতের বাইরে অস্তিত্ব
কিছু না, হিয়ান ভাঙেন আপনারা।
মুক্ত হবে।